বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম কালীনগর। এ গ্রামে খুব একটা আধুনিকতার ছোঁয়া নেই। কাঁচা রাস্তা, চারদিকে ধানক্ষেত, বাঁশঝাড় আর মাঝে মধ্যে ছোট ছোট খাল। দিনে গ্রামটা শান্ত, কিন্তু রাত নামলে জায়গাটা যেন অন্য রূপ নেয়। কাকপক্ষীর ডাকও বন্ধ হয়ে যায়। চারদিক থেকে অদ্ভুত একটা নীরবতা নেমে আসে। এই গ্রামেই থাকে অনিক। শহরে পড়াশোনা করে, তবে ছুটিতে সবসময় গ্রামে আসে। ওর খুব শখ গ্রামের রাতের গল্প শোনা, বিশেষ করে ভূতের গল্প। কারণ কালীনগরে নাম আছে, এখানে নাকি এখনো নরক থেকে আসা আত্মারা ঘুরে বেড়ায়। অনিকের দাদু প্রায়ই বলতেন, এই গ্রামে সন্ধ্যার পর বাঁশঝাড়ে যাস না, ওখানে হাহাকার শুনবি, যাদের কপাল খারাপ তারা ফিরেও আসতে পারে না। অনিক এসব শুনে হাসত। শহরের ছেলে ভূতে বিশ্বাস করে না, তবে ভয়ের আবেশটা উপভোগ করত ভীষণ। গ্রামের পশ্চিমে এক বিশাল বাঁশঝাড় আছে। জায়গাটা অন্ধকার, দিনের বেলা গেলেও ভেতরে আলো ঢোকে না। ওখানেই নাকি বহু বছর আগে এক নারীর মৃত্যু হয়েছিল অস্বাভাবিকভাবে। কারো মতে স্বামী তাকে পুড়িয়ে মেরেছিল, কারো মতে সে আত্মহত্যা করেছিল। তারপর থেকে বাঁশঝাড়ে নাকি কান্নার শব্দ পাওয়া যায়। গ্রামের মানুষজন তাই অন্ধকার নামার পর ওই পথ দিয়ে যায় না। কিন্তু অনিকের মাথায় খেয়াল চাপল, আমি নিজে না গেলে বিশ্বাস করব কিভাবে? এক রাতে সে বন্ধু রিফাত আর সোহেলকে নিয়ে বের হলো, হাতে টর্চ, কিন্তু মন ভরে ভয়ের শিহরণ। তারা তিনজন যখন বাঁশঝাড়ের ভেতরে ঢুকলো তখন রাত প্রায় 10:30। চারপাশে হাড় হিম করা ঠান্ডা, বাতাস নেই, তবুও বাঁশগুলো কেমন যেন কাঁপছে। হঠাৎ দূর থেকে ভেসে এলো কান্নার শব্দ, একজন নারীর, খুব মৃদু কিন্তু হাহাকার ভরা। রিফাত ফিসফিস করে বলল, ওইটা শুনলি? সত্যিই তো শব্দ আসতেছে। অনিক হেসে বলল, হয়তো শিয়াল ডাকতেছে, ভয় পাস না। কিন্তু টর্চের আলো তখন ডান দিকে ফেলল। সবাই জমে গেল। দূরে দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা নারী। মুখ দেখা যাচ্ছে না, লম্বা চুল ঢেকে রেখেছে। সোহেল কেঁপে উঠে বলল, চল চল ফিরে যাই। কিন্তু অনিক যেন মন্ত্রমুগ্ধ, সে নারীর দিকে তাকিয়ে থাকল। হঠাৎ নারীটি মাথা তুলল, মুখটা দেখা গেল অর্ধেক পুড়ে যাওয়া, চোখ দুটো লাল টকটকে, ঠোঁটের কোণে রক্ত। সে হাহাকার করে উঠল, আমারে আগুনে পুড়াইছে, আমিও কারো শান্তি রাখব না। ভয়ে রিফাত আর সোহেল দৌড়ে পালালো, কিন্তু অনিক নড়ল না। তার মনে হলো কেউ তাকে ধরে রেখেছে, সে চাইলেও ফিরতে পারছে না। নারীটি ধীরে ধীরে ভেসে এলো অনিকের দিকে। চারপাশে বাঁশ কাঁপতে শুরু করলো।
যেন ঝড় বইছে। টর্চ নিভে গেল, অন্ধকার। শুধু সেই নারীর চোখ দুটো জ্বলছে লাল আগুনের মতো। অনিক যখন চেতনায় ফিরল তখন সে বাঁশঝাড়ের মাটিতে শুয়ে। ভোরের আলো উঠেছে, চারপাশে কেউ নেই। সে কোনোভাবে বাড়ি ফিরল। দাদু দেখে চমকে উঠল, তুই কি বাঁশঝাড়ে গেছিলি? অনিক কিছু না বলে মাথা নিচু করল। দাদু ফিসফিস করে বললেন, তোর সর্বনাশ হবে বাবা, ওখানে যাওয়া মানে নিজের কপাল পোড়ানো। সেই রাত থেকেই অনিকের মধ্যে অদ্ভুত পরিবর্তন শুরু হলো। অনিক রাতে ঘুমাতে পারে না। চোখ বন্ধ করলেই দেখে সেই সাদা শাড়ি পরা নারী দাঁড়িয়ে আছে বিছানার পাশে। সে হাসছে, আবার হঠাৎ কেঁদে উঠছে। এক রাতে অনিকের মা ঘরে ঢুকে চিৎকার করে উঠলেন। অনিক খাটের ওপর দাঁড়িয়ে হাত দুটো আকাশের দিকে ছুড়ে দিয়ে বারবার বলছে, আগুন, আগুন, আমাকেও জ্বালিয়ে দাও। পরদিন গ্রামের মসজিদের ইমাম ডেকে ঝাড়ফুঁক করা হলো, কিন্তু কোনো কাজ হলো না, বরং অনিক আরও ভয়ঙ্কর হয়ে উঠল। দাদু একদিন অনিককে নিয়ে গ্রামের প্রবীণ মানুষ হাজী করিম এর কাছে গেলেন। হাজী করিম দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওই বাঁশঝাড়ে যে নারী দেখা যায় তার নাম ছিল হাবিবা। স্বামী তাকে পরকীয়ার অভিযোগে আগুনে পুড়িয়ে মারে, কিন্তু আসল সত্য সে নির্দোষ ছিল। অন্যরা মিথ্যা অপবাদ দিয়েছিল। মৃত্যুর আগে সে অভিশাপ দিয়েছিল, আমার আত্মা শান্তি পাবে না, তোমরাও শান্তিতে থাকবে না। হাজী করিম আরও বললেন, অনিক যেদিন রাতে ওর চোখের দিকে তাকাইছে সেদিন থেকে ওর শরীরে হাবিবার ছায়া ঢুকে গেছে। দাদু কাঁপা কণ্ঠে বললেন, তাহলে এখন কি করণীয়? করিম হুজুর বললেন, অনিককে ওই বাঁশঝাড়েই আবার নিতে হবে, কিন্তু সাবধান, ওখানে যদি আত্মা পুরোপুরি ভর করে নেয় তবে আর ফেরানো যাবে না। পরের দিন রাতেই তারা কয়েকজন গ্রামবাসী মিলে অনিককে নিয়ে গেল বাঁশঝাড়ে। চারপাশে মশাল জ্বলছে। করিম হুজুর কোরআনের আয়াত পড়তে লাগলেন। হঠাৎ আকাশে কালো মেঘ জমল, ঝড় শুরু হলো, বাঁশগুলো হাহাকার করছে। তারপর হাবিবার ভূত আবার দেখা দিল। সে চিৎকার করে বলল, কেউ আমায় মুক্তি দেয়নি, আমি কারো মুক্তি দেব না। অনিক হঠাৎ ঝাঁকি দিয়ে উঠল। তার চোখ লাল, মুখ দিয়ে অন্য কণ্ঠে শব্দ বের হচ্ছে, আমি হাবিবা, এই শরীর এখন আমার। সবাই আতঙ্কে পেছাতে লাগলো। করিম হুজুর উচ্চস্বরে আয়াত পড়তে থাকলেন। গ্রামবাসীরা আল্লাহর নাম নিতে লাগলো। অনিক মাটিতে লুটিয়ে পড়ল। হাবিবার ছায়া তার শরীর থেকে বেরিয়ে এলো, এক বিশাল কালো ছায়া, যার চোখে আগুন। সে হাহাকার করে বাঁশগুলো ভেঙে ফেলতে লাগলো। চারপাশে আগুনের মতো লাল আলো ছড়িয়ে পড়ল। করিম হুজুর বললেন, হাবিবা, তুমি নির্দোষ ছিলে, কিন্তু প্রতিশোধ নিতে গিয়ে তুমি আরও অভিশপ্ত হয়েছ। আল্লাহর কাছে ক্ষমা চাই, না হলে এই দুনিয়াতেও শান্তি পাবে না, পরকালেও না। ছায়াটা কেঁপে উঠল, তারপর হাহাকার করে আকাশের দিকে মিলিয়ে গেল।
সবাই ভাবল এবার সব শেষ, কিন্তু অনিক তখনও অচেতন। যখন চোখ খুলল তার ঠোঁটে অদ্ভুত হাসি, হাবিবা তো গিয়েছে না, আমি এখনও। হঠাৎ মশালগুলো নিভে গেল, চারপাশ অন্ধকার। শুধু শোনা গেল নারীর হাহাকার, আমার কেউ থামাইতে পারবে না। এবং সেই রাতের পর থেকে কালীনগরে বাঁশঝাড়ে আজও নাকি মাঝরাতে এক যুবকের হাসি আর এক নারীর কান্না একসাথে শোনা যায়।